যুক্তরাষ্ট্রের সঙ্গে বিশাল নৌমহড়ায় ভারত, চিন্তিত চীন। ভারত-চীন সীমান্তে উত্তেজনার মধ্যেই ভারত মহাসাগরে বিশাল সামরিক মহড়ায় নামছে ভারত। বিশাল এই মহড়ায় অংশ নিচ্ছে জাপানও। জানা গেছে, ইতিমধ্যে আমেরিকা এবং জাপানের একাধিক যুদ্ধজাহাজ আসতে চলেছে ভারত মহাসাগরে। বিশাল এই নৌমহড়া নিয়ে চিন্তার ভাঁজ পড়েছে চীনের। শুধু তাই নয়, চীনের সঙ্গে উত্তেজনার মধ্যেই এই মহড়া যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত, 1992 সালে শুরু হয় এই মালাবার মহড়া। প্রথমে ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র এই মহড়ায় অংশ নিত। 2014 সাল থেকে মহড়ায় যোগ দিয়েছে জাপান। বিতর্কিত দক্ষিণ চীন সাগরের কাছেই ভারত মহাসাগরে এই মহড়া হয়। দক্ষিণ চীন সাগরকে তাদের অধিকারভুক্ত বলে দাবি করে চীন। ফলে বিশাল এই নৌমহড়া নিয়ে বেশ চিন্তাতেই থাকে চীন। তবে ভারত-চীন সীমান্তে উত্তেজনার মধ্যে এই মহড়ায় আরও চিন্তা বেড়েছে বেইজিংয়ের। মালাবার মহড়ায় অংশ নেবে 12টিরও বেশি যুদ্ধজাহাজ, ডুবোজাহাজ ও বিমান। ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরের সম্ভাব্য টহলদারি সহ যৌথভাবে কাজ করার লক্ষ্যেই তিনটি দেশের শক্তিশালী নৌবাহিনীর এই মহড়া।